বিয়ের ব্যাপারে কোনো কথা বললেন? উনি কি বলেছেন যে এখন রেজিস্ট্রেশন করে নেওয়া উচিত?
আমি দেখতে পাচ্ছি নতুন ঠাকুরপো, আমাদের বিয়েটা যাতে পাকাপাকি হয়ে যায় সেজন্য তোমার আগ্রহ কিছু কম নেই। অবশ্য আমি বুঝতেও পারছি তোমার এত কেন আগ্রহ,
মানে কি বৌঠান, কি আগ্রহ থাকতে পারে?
সেটা না হয় পরে বলবো।
আর কি বললো মা?
আর এটাই বললেন যে তিন বছর যদি সম্পর্ক না থাকে তাহলে স্বামী আর স্ত্রী যে কোনো একজন ডিভোর্সের জন্য আবেদন করতে পারে।
আচ্ছা, আমরা এই কথাগুলো শুনছি কেন? আমরা তো এই নিয়ে কোনো কথাই বলতে চাই না। সে যারা করবে করবে, আমাদের মধ্যে তো সেরকম কোনো ব্যাপার নেই। কুমু, তুমি তো গেছিলে এটাই জানতে যে আমাদের বিয়েটা সিদ্ধ আছে কিনা, তা উনি এই ব্যাপারে কি বললেন? দেখো, বিয়ে সিদ্ধ যদি থাকে তাহলে তো আর কোনো প্রশ্নই উঠলো না। আর মা যদি একটা অনুষ্ঠান করতে চায় তা সেটা না হবে, সেটা না হয় আমার হোমকামিং নিয়েই হলো। আর বিয়েটা যদি সিদ্ধ না হয় তাহলে একটা লিগ্যাল নোটিশ দিয়ে রেজিস্ট্রেশন করে নিলেই হলো, আর কি।
তোমার কাছে যা জলের মতো সোজা, আমার কাছে কিন্তু সেটা জলের মতো সোজা নাও হতে পারে। এমনও হতে পারে যে সেটা আমার কাছে পাথরের মতো কঠিন।
আমি বুঝলাম না কুমু, এর মধ্যে তুমি কি?
বৌদি ভাই, তুমি কি বলতে চাইছো একটু পরিষ্কার করে বলো।
হ্যাঁ, একটু ঝেড়ে কাশো দেখিনি, একটু ঝেড়ে কাশো। আমার ছেলে আসার পর থেকে দেখছি তোমার মুখে কোনো শান্তি নেই, মোটে কোনো শান্তি নেই। বাবা, লোকে সব কি করে বিয়ে বাঁচানোর জন্য, আর তোমার ভাব ভাব দেখে মনে হচ্ছে তুমি এই বিয়েটা বাঁচাতেই চাইছো না।
আপনার বুদ্ধি আছে মা, এতদিন ধরে সংসার করছেন, বুদ্ধি তো থাকারই কথা। আপনি ঠিকই ধরেছেন, এই বিয়েটা আমি আর বাঁচাতে চাইছি না।
এ কি বলছেন মামুনি? কোনো বিবাহিত স্ত্রীর পক্ষে এমন কথা বলা সম্ভব?
তার কারণ জানতে পারি কি?
সে কথা আমি তোমাকে বলতে বাধ্য নই,
না মা, আমরা জানতে চাইতে পারি, আমরা অবশ্যই জানতে চাইতে পারি। বাবা এতগুলো দিন পর ফিরে এসেছে, তুমি এতগুলো বছর বিধবা হয়ে রয়েছো, বাবা যখন ফিরেই এসেছে তুমি বিয়েটা রিনিউ করছো না কেন?
আমার ইচ্ছে নয় তাই।
তোমার ইচ্ছে নয় বললে তো শুনবো না, তোমার ইচ্ছায় দুনিয়া চলবে না।
না না, তা কি করে চলবে? ওর ইচ্ছে দুনিয়া কেন চলবে? ও ওর নিজের ইচ্ছেতেই চলবে। তাছাড়া ওর ইচ্ছের বাইরে গিয়ে আপনি তোকে বিয়েও দিতে পারবেন না, তাই না?
আপনার লজ্জা করে না? না আপনার লজ্জা করে না? মেয়ের বাড়ির গার্জেন হিসেবে এসেছেন আর এ আবুল তাবুল কথা বলছেন। কিরম ধারা গার্জেন আপনি, কি বিলেতে থেকে এসেছেন এতকাল?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।